প্রিয় দর্শক বন্ধু, speech of astrology চ্যানেলের পক্ষ থেকে আমি sree suman chandra আপনাদের সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার দু হাজার চব্বিশ। এখন আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel speech of astrology. Makar লগ্ন মকর রাশি capricorn sign এর জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ জানুয়ারি মাসে গ্রহেরা কীরকম ফলাফল দিতে চলেছেন এই ভিডিওটিতে সেই বিষয়ে বিস্তারিত তথ্য আলোচনা করব। যদি মকর রাশির জায়গায় আপনাদের লং অথবা চং শব্দটি লেখা থাকে তাহলে আপনারা মকর রাশি বা মকর লগ্নের মানুষ হয়ে থাকেন এবং এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। যদি মকর লগ্ন রাশি দু হাজার চব্বিশ নতুন বছর কেমন যাবে সেই বিষয়ে বিস্তারিত তথ্য জানতে চান তাহলে এই ভিডিওটির ডেসক্রিপশনের লিঙ্ক থেকে দেখে নিতে পারেন। আপনাদের অধিপতি গ্রহটি শনি হওয়ায় আপনারা অবশ্যই শনি গ্রহের জাতক বা জাতিকা হয়ে থাকেন। প্রথমেই আলোচনা করব সূর্যকে নিয়ে। এই জানুয়ারি মাসে সূর্য মকর লগ্ন রাশির সাপেক্ষে অষ্টমপতি মারক গ্রহ হয়ে দ্বাদশে ধনুতে থাকছেন। তারপর পনেরোই জানুয়ারি আপনার লগ্নরাশি মকরে প্রবেশ করবেন, যার ফলে এ মাসে সূর্য অষ্টমপতি হয়ে দ্বাদশে থাকায় এটাকে বিপরীত rajyog হিসাবে জানা গিয়ে থাকে। এ সময় জীবনের অনেক অবস্টাগল সূর্য আপনার কর্ম ও পরিশ্রমের দ্বারা দূর করবে বলেই জানবেন। যদি আপনি আগে থেকে কোনো রোগে ভুগছিলেন তাহলে এ সময় আপনার হসপিটালাইজেশন হয়ে সুচিকিৎসা কিন্তু পেতে দেখা যাবে। যারা মৃত্যুতুল্য কষ্ট পাচ্ছিলেন তারা এ সময় তা থেকে মুক্তি পেতে পারবে বলেও জানবেন। তবে সূর্য অষ্টমপতি হয়ে একাদশপতি মঙ্গলের সাথে দ্বাদশে থাকায় এ সময় বাহ্যিক সম্পর্ক থেকে সাবধান হবেন। যে মানুষেরা পরকীয়ার মতো সম্পর্কে লিপ্ত থাকেন তাদের ক্ষেত্রে এ সময় তা বাড়তে দেখা যেতে পারে। এছাড়াও কিছু বিপত্তির সূচনা কিন্তু আসবে বলেই জানবেন। পনেরোই জানুয়ারি থেকে সূর্য আপনার দেহস্থান লগ্নরাশি মকরে চলে গেলে নিজের কিছু ভুল সিদ্ধান্তের জন্য জীবনের বিপত্তির ইঙ্গিত কিন্তু বাড়বে বলে জানবেন। সে সময় বিবাহিত জীবনও চরম অশান্তির সূত্রপাত হতে পারে। এছাড়াও স্বামী বা স্ত্রীর থেকে কিছু ব্লেম বা খারাপ কথা আপনাকে শুনতে হতে পারে বলেই জানা যায়। এরপর এই জানুয়ারি মাসে মঙ্গল চতুর্থ ভাব ও একাদশ ভাবপতি সমকারক গ্রহ হয়ে পুরো মাস দ্বাদশস্থান ধনুরাশিতেই থাকবেন, যার ফলে এই মাসে মঙ্গল ভূমিপতি হয়ে ব্যয়স্থান দ্বাদশে থাকায় যারা জমি জায়গা, বাড়ি বা গাড়ি সেল করতে চাইছিলেন তাদের ক্ষেত্রে বেশ কিছু সুযোগ কিন্তু আসতে দেখা যাবে। তবে ডিলিংসের ক্ষেত্রে বুঝে শুনেই এই সময় সিদ্ধান্তে আসবেন। এ সময় আপনার জন্মস্থান থেকে দূর যাত্রা কিংবা প্রবাসী হয়ে যারা থাকতে চাইছিলেন তাদের ক্ষেত্রেও সেই সুযোগ আসতেও দেখা যেতে পারে। মঙ্গলের চতুর্থ দৃষ্টি আপনার তৃতীয় রাহুর ওপর থাকায় এ সময় প্রতিবেশী কিংবা আশেপাশের মানুষদের সাথে ক্ল্যারিটি রাখবেন। খুব বেশি রাগারাগি বা মতভেদে গেলে আপনার সমস্যা কিন্তু বাড়বে বলেই জানবেন। আপনার সাহস এ সময় সঠিক পথে কাজে লাগাবেন। মঙ্গলের সপ্তম দৃষ্টি আপনার ষষ্ঠে রোগস্থানে থাকায় এ সময় আপনার মাতার শারীরিক কষ্টের সূচনা করবে। তাকে সঠিকভাবে ডক্টর চেক আপ কিন্তু করাবেন। হসপিটালাইজেশনের জন্য প্রয়োজন হলে তাতে অবশ্যই কিন্তু ডিলে করবেন না। মঙ্গলের অষ্টম দৃষ্টি আপনার সপ্তমে দাম্পত্য স্থানে থাকায় এ সময় দাম্পত্যে অনেক বেশি ওয়াকিবল হবেন। মাথা ঠান্ডা রেখে চলার চেষ্টা করবেন। ইগো, সেন্টিমেন্ট, আর্গুমেন্টস বৃদ্ধি পাবে। এছাড়াও স্বামী স্ত্রীর মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং এসে দাম্পত্য সম্পর্ককে খানিকটা নড়বড়ে কিন্তু করে দিতে পারে বলেও জানা যায়।
এরপর এই জানুয়ারি মাসে বুধ ষষ্ঠ ভাব ও নবম ভাবপতি রাজ্যকারক গ্রহ হয়ে একাদশে বৃশ্চিকে থাকছেন, তারপর আটই জানুয়ারি দ্বাদশে ধনুতে গমন করবেন, যার ফলে আটই জানুয়ারির পর থেকে বুধ দ্বাদশে এসে তার সপ্তম দৃষ্টি সক্রিয় ষষ্ঠ স্থান মিথুনে দিলে এক্ষেত্রে বুধ বিপরীত রাজযোগে আবদ্ধ হবেন। এ সময় রোগ মুক্তির জন্য হাসপাতাল যাত্রা হলে তা থেকে কিন্তু ঘাবড়ানোর কিছু নেই। সুচিকিৎসার আশায় রোগের পিছনে অর্থব্যয় হওয়ার ইঙ্গিত কিন্তু বুধ দিচ্ছেন। যাদের আগে থেকে কোনো লোন চলছিল তাদের এ সময় সেই লোন শোধ হতে দেখা যেতে পারে, অথবা যারা লোনের জন্য কোনো অ্যাপ্লাই করেছিলেন তাদের ক্ষেত্রে সেই লোন অ্যাপ্রুভ হবে বলেও জানবেন। এ সময় মামলা মকদ্দমা আপনার চলে থাকলে তা থেকেও কিন্তু নিষ্কৃতি পাবেন কিংবা জয়লাভ হতেও দেখা যাচ্ছে। বুধ এক্ষেত্রে নবমপতিও হওয়ায় এ সময় রোগের সুচিকিৎসার জন্যে জন্মস্থান থেকে দূর যাত্রাও কিন্তু বুধ দেবেন বলে জানবেন। এ সময় আপনার পিতার স্বাস্থ্যেও অনেক বেশি কিন্তু ওয়াকিবল থাকতে হবে। বুধ নবম ভাব পিতৃস্থানের অধিপতি হয়ে আপনার ব্যয়স্থানে সূর্য ও মঙ্গল যুক্ত থাকায় পিতার স্বাস্থ্যহানি, পিতার সাথে মতানৈক্য কিংবা পিতার জন্য ব্যয় কিন্তু আপনার হতে দেখা যেতে পারে। এরপর জানুয়ারি মাসে গুরু বৃহস্পতি তৃতীয় ভাব ও দ্বাদশ ভাবপতি মারক গ্রহ হয়ে আপনার চতুর্থ স্থান মেষ রাশিতেই থাকবেন, যার ফলে বৃহস্পতি আপনার ক্ষেত্রে দ্বাদশ ভাব ব্যয়পতি হয়ে চতুর্থে থাকায় এ সময় আপনার ভূসম্পত্তি বা প্রপার্টি রিলেটেড বেশ কিছু ব্যয় কিন্তু হতে দেখা যাবে। তবে যদি আপনি আপনার বাড়ি কিংবা জমি কাউকে সেল করেন তাহলে সব দিক বুঝে দেখে শুনে তবেই কিন্তু সঠিক মানুষকে সেল করুন। এই ব্যাপারে ডকুমেন্টেশন কিন্তু সঠিক রাখবেন, নয়তো পরে গিয়ে আপনাকে অনেক সমস্যার সম্মুখীন হতে হবে বলেই জানবেন। এ সময় আপনার বাড়ি রিনোভেশনের জন্য, দূর যাত্রার জন্য, চিকিৎসার জন্য, পরিবারের মানুষজনদের পিছনে, এছাড়া বাস্তু বা জমির কিছু পেপার রিলেটেড কাজ সম্পন্ন করার জন্যে ব্যয় কিন্তু হতে দেখা যাচ্ছে। এ মাসে আপনার মাতার স্বাস্থ্য কিন্তু যত্নশীল হবেন, তার কিছু সমস্যা চললে অবশ্যই সঠিক চিকিৎসা করার চেষ্টা করবেন। বৃহস্পতির পঞ্চম দৃষ্টি আপনার অষ্টমে থাকায় এক্ষেত্রে বাধানাশ অবশ্যই কিন্তু করবে। সপ্তম দৃষ্টি কর্মক্ষেত্রে দশমে থাকায় এ সময় কর্মের স্ট্রাগল বাড়লেও নামযশ কিন্তু আসতে দেখা যাবে, তা ব্যবসা বা চাকুরি যাই হোক না কেন, পরিশ্রমে কিন্তু এ সময় পিছপা হলে চলবে না। গুরুর নবম দৃষ্টি আপনার দ্বাদশে থাকায় এ সময় ব্যয় কিন্তু থাকবে, তবে চেষ্টা করবেন ভুল কাজে ব্যয় না করার এবং ধার্মিক কোনো কাজে ব্যয় করলে এ মাসে শুভ ফলের প্রাপ্তি হতেই দেখতে পাবেন। এরপর এই জানুয়ারি মাসে শুক্র পঞ্চম ভাব ও দশম ভাবপতি শ্রেষ্ঠ রাজযোগকারক গ্রহ হয়ে একাদশে বৃশ্চিকে থাকছেন। তারপর উনিশে জানুয়ারি শুক্র আপনার দ্বাদশ স্থান ধনুরাশিতেই প্রবেশ করে যাবেন, যার ফলে শুক্র পঞ্চমপতি হয়ে একাদশে থাকায় এ মাসে যারা নতুন সম্পর্কে আসতে চাইছেন তাদের ক্ষেত্রে সেই সম্পর্ক কিন্তু লাভ হতেই দেখা যাবে। এ সময় প্রেমের সাফল্য, মনের মানুষের সাথে মিলমিশ বেড়ে ওঠা এবং আপনার মধ্যে রোমান্স ক্যাপাবিলিটি বৃদ্ধি পাওয়া ইত্যাদিকে কিন্তু শুক্র ইঙ্গিত দেবেন। এ সময় শিক্ষার ক্ষেত্রেও বেশ কিছু শুভ ফল কিন্তু শুক্র দেবেন। তবে উনিশে জানুয়ারির পর থেকে শুক্র দ্বাদশে ধনুতে গিয়ে মঙ্গল যুক্ত হলে প্রেমের ব্যাপারে লয়াল থাকার চেষ্টা করবেন। এ সময় অবৈধ সম্পর্কের বেশ কিছু সুযোগ আসতে দেখা যাবে, যা আপনার জীবনে ক্ষণিকের হবে বলেই জানবেন। এ সময় আপনার সঙ্গী বা সঙ্গিনীর সাথে দৈহিক মিলনে আপনি কিন্তু অগ্রসর হতে পারেন। এক্ষেত্রে তার অনিচ্ছা থাকলে আপনি তার সাথে ব্রেকআপ পর্যন্ত করে দিতে পারেন বলেও জানা যায়। এ সময় প্রেমজ সম্পর্কে অবশ্যই কিন্তু লয়াল থাকার চেষ্টা করা উচিত হবে বলে জানবেন।
শিক্ষার দিকে উনিশে জানুয়ারি থেকে শুক্র অত্যাধিক বাহ্যিক দিকে নজর দেওয়াবে, যার জন্য মাইন্ড কিন্তু ডাইভার্ট হবে এবং স্টাডিতে আশানুরূপ ফলাফল কিন্তু নাও আসতে পারে বলে জানবেন। তবে শুক্রের সাথে নবম ভাবপতি বুধ যুক্ত থাকায় এ সময় যারা দূরে কোথাও স্টাডি করে থাকেন বা কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশান নিচ্ছেন, তাদের ক্ষেত্রে কিন্তু কিছু শুভ ফলের ইঙ্গিত শুক্র এবং বুধ একসাথে দেবেন বলেই জানবেন। এরপর এই জানুয়ারি মাসে শনি লগ্নরাশি ও দ্বিতীয় ভাবপতি রাজ্যকারক গ্রহ হয়ে আপনার দ্বিতীয় ভাব কুম্ভেই সক্রিয় হয়ে থাকছেন, যার ফলে এ সময় ধনলাভের ক্ষেত্রে শুভ ফলের বৃদ্ধি কিন্তু শনি করবে বলেই জানবেন। তবে যেহেতু শনি পরিশ্রমের কারক গ্রহ, তাই ধনলাভের জন্য একটু পরিশ্রম করলেই কিন্তু ধনলাভ বাড়তেই আপনারা দেখবেন। এ সময় আপনার পরিবারে বৃদ্ধি করবে শনি, সন্তান লাভ হতে পারে কিংবা পরিবারের সুখে শনি শুভ ফলের ইঙ্গিত দিচ্ছেন। এ সময় যদি আপনার পরিবারে খুব খারাপ অবস্থা চলে থাকে কিংবা কারো শারীরিক সমস্যা এসে থাকে, তাহলে নিরাময়ের জন্য কিন্তু অবশ্যই ডিলে করবেন না। শুভস্য শীঘ্রম এই কথাটা মাথায় রেখে কাজে লেগে পড়বেন। এ সময় লেজিনেস আপনার মধ্যে ক্ষতিকারক হতে পারে, তাই সে বিষয়ে অবশ্যই সাবধান হয়ে যাবেন। এ সময় আপনার কথা বলার ভঙ্গিমা একটু সঠিক রাখবেন, কটু বা তিক্ত কথা কাউকে বলতে যাবেন না। সামনের মানুষ যাতে আপনার থেকে মানসিক কষ্ট না পায় সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। কিছু সময় এমন আসবে যখন আপনি উচিত কথা সামনের মানুষকে বলবেন, কিন্তু তা আপনার ক্ষেত্রে নেগেটিভ ভাবধারাকে তৈরি করবে বলেই জানবেন। হয়তো সেই মানুষটির কাছে আপনি চিরশত্রু হয়ে গেলেন, এ বিষয়ে কিন্তু ধ্যান রাখবেন। শনি ফাইন্যান্সের অধিপতি হয়ে ফাইন্যান্সের ঘরেই থাকায় যারা ফাইন্যান্স রিলেটেড কোনো জব করে থাকেন তারা এ সময় সফলতা পাবেন বলেই জানবেন। এ সময় ধীর স্থির মানসিকতা নিয়ে চললে আপনার ক্ষেত্রে শনি শুভ ফলের বৃদ্ধি করবে বলেই জানা যায়। এরপর নির্দল গ্রহ রাহু আপনার তৃতীয় পরাক্রম স্থান মেনেই থাকছেন ও কেতু যথাক্রমে আপনার নবমে ভাগ্যস্থান কন্যা রাশিতেই থাকবেন, যার ফলে রাহু এ সময় আপনার সাহসকে কিন্তু বৃদ্ধি করতে চলেছে। সাহস দিয়ে এ সময় অনেক কঠিন কাজকে আপনারা সম্পন্ন করতে পারবেন বলেই জানবেন। তবে অতিরিক্ত কোনো জিনিসই ভালো না, তাই এ সময় ভুল কোনো জায়গায় সাহস দেখানো থেকে সাবধান হবেন। আপনার ছোট ভাই বোন যারা আছেন তাদের সাথে সুসম্পর্ক রাখবেন। এ সময় তাদের উগ্র মেজাজ বা ডেসপারেট মনোভাবের জন্যে আপনার মানসিক কিছু আঘাতপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু থাকছে বলেই জানবেন। এ সময় কিছু মানুষের প্রবাসী হয়ে থাকাকেও কিন্তু নির্দেশ করছে রাহু, কিংবা যাত্রা থেকে কিছু ধনলাভ হতেও দেখা যাচ্ছে। রাহুর পঞ্চম দৃষ্টি আপনার দাম্পত্যভাবে থাকায় দাম্পত্যে এ সময় স্বামী বা স্ত্রীর ওপরে আপনার অত্যাধিক চাহিদা কিন্তু চাপাতে যাবেন না। সম্পর্কে লয়াল থাকবেন এবং স্বামী স্ত্রী একসাথে ভ্রমণে গেলে তা কিন্তু শুভ হবে বলেই জানবেন। এ সময় আপনার বাড়ির বাইরে অর্থাৎ পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন, তাতে রাহু শুভ ফল দেবেন বলেই জানা যায়। কেতু ভাগ্যস্থান কন্যায় থাকায় যারা ভাগ্যের ভরসায় থেকে থাকেন তারা কিন্তু অবশ্যই এ সময় সাবধান হয়ে যান। এ সময় পুরোটা ভাগ্যের ভরসায় কিন্তু থাকা যাবে না। ভাগ্য আপনাদের সঙ্গ ঠিকই দেবে। যদি কোনো শুভ কাজ বা নতুন কিছু কাজ শুরু করবেন বলে ভাবছিলেন, এক্ষেত্রে কাউকে সেটা না জানিয়ে গোপন রেখে সেই কাজ কিন্তু শুরু করুন, তাতে ভাগ্যের সঙ্গ আপনি পাবেন বলেই জানবেন। তো মকরের দর্শক বন্ধু, এই জানুয়ারিতে আপনারা অবশ্যই মঙ্গলের শান্তি করবেন। মঙ্গল এ মাসে দ্বাদশে থেকে মাঙ্গলিক দোষ তৈরি করায় এক্ষেত্রে প্রতিদিন স্নান সেরে মঙ্গলের অধিদেবতা হনুমানজির পূজা ও চালিসা কিন্তু পাঠ আপনার কর্তব্য বলেই জানবেন। এ মাসে লাল বস্ত্র কিংবা খেজুর কিংবা খেজুরের গুড় দান করা কিন্তু আপনার জন্য শুভ হবে। মকরের ক্ষেত্রে সূর্য ও চন্দ্র মারক হয়, এ সময় সূর্যদেবকে রোজ সূর্যোদয়ের সময় জল অর্ঘ্য কিন্তু আপনারা প্রদান করতে পারেন। এছাড়া প্রতিদিন স্নান সেরে ভগবান শিবের পূজা আপনার পরম কর্তব্য বলেই জানবেন। এতে অবশ্যই আপনার জীবনের অশুভ ফলে ঘাটতি হবে এবং শুভ ফলের বৃদ্ধি হতেই লক্ষ্য করবেন। দর্শক বন্ধু, আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং প্রতিদিন এই ধরনের জ্ঞানবর্ধক ভিডিও দেখার জন্য চ্যানেলটির বেল আইকনে প্রেস করে পাশে থাকবেন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি নতুন বছর দু হাজার চব্বিশ সকলের ভালো কাটুক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।